স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটি 16 দলীয় অষ্টম বার্ষিক ফুটবল টুর্নামেন্টে প্রথম সেমিফাইনালে জয়ী হলেন ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত। গত 20 সেপ্টেম্বর ছোট শালবাড়ি জমির উদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে শুরু হয় 16 দলীয় অষ্টম বার্ষিক ফুটবল টুর্নামেন্ট। আজ প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হয়। আজকের এই সেমিফাইনাল খেলায় অংশগ্রহণ করে শীতলকুচি গ্রাম পঞ্চায়েত বনাম ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত। নির্ধারিত 90 মিনিটের খেলায় কেউ গোল করতে পারেনি। ট্রাইবেকারে জয়ী হয় ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত। এদিন প্রথম সেমিফাইনাল দেখতে মাঠের কোনায় কোনায় দর্শকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। জানা যায়, আগামীকাল ওই একই মাঠে ভাউথানা গ্রাম পঞ্চায়েত বনাম লালবাজার গ্রাম পঞ্চায়েতের দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। আগামীকালও উপচে পড়া মানুষের ঢল লক্ষ্য করা যাবে বলে মনে করছে স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির কর্মকর্তারা। এদিন খেলা দেখতে আসা জাফর ইকবাল, আনন্দমোহর বিশ্বাস, সোহেল সাগর, ফয়জুল মিয়া সহ অন্যান্য খেলা প্রেমীরা জানান, আজকের ম্যাচ ছিল উত্তেজনাপূর্ণ ম্যাচ। আজকের খেলায় বহিরাগত অনেক প্লেয়ারকে দেখা গিয়েছে। খুব উত্তেজক ম্যাচ ছিল। যদিও নির্ধারিত সময় কেউ গোল করতে পারেনি, তবে ট্রাইব্রেকারে জয়ী হয় ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত। স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। এই বিষয়ে জয়ী হয়ে ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান অভিভাবক আলতাফ মিয়া বলেন, খেলায় হার জিত রয়েছে। শীতলকুচি গ্রাম পঞ্চায়েতকে হারিয়ে ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত ফাইনালে চলে গেল। আমরা খুবই খুশি। আমরা ফাইনালে জিততে চাই। এই বিষয়ে স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির কর্ণধার আহারুল হক বলেন, আজকের খেলায় শীতলকুচি গ্রাম পঞ্চায়েতকে হারিয়ে জয়ী হয়েছে ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত। খুব উত্তেজক ম্যাচ ছিল আজকের। আগামীকাল অর্থাৎ 2রা অক্টোবর ঠিক এই মাঠে বহিরাগত প্লেয়ার সমন্বয়ে ভাউথানা গ্রাম পঞ্চায়েত বনাম লালবাজার গ্রাম পঞ্চায়েতের দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। যারা এই ম্যাচে জয়ী হবে তার সঙ্গে আগামী 4 অক্টোবর ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের সঙ্গে ফাইনাল খেলা খেলবে। এবার 4 অক্টোবর এই ফাইনাল খেলার দিন স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে 7 জন বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা জ্ঞাপন করা হবে। তার পাশাপাশি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ডাক্তারি পরীক্ষায় যারা সফল হয়েছে তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করবে এই সংগঠনের কর্মকর্তারা। তাহলে খেলা উপভোগ করুন এবং পাশে থাকুন।
আজকে প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হলো, খেলা সম্পর্কে কি বলবেন?
আজ 1 অক্টোবর SDS এর পরিচালনায় অষ্টম বার্ষিক SDS কাপের প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হলো। অংশগ্রহণ করে ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত এবং শীতলকুচি গ্রাম পঞ্চায়েত। দুটো দল। সমাজে যে পরিমাণ মানুষ যে পরিমাণ নেশাগ্রস্ত হয়ে পড়েছে, খেলা বিমুখ হয়ে পড়েছে, মাঠে আসছে না, সকলকেই খেলার মাঠে ফিরে আনতে একটা সদর্থক বার্তা আমরা দিতে চাইছি। আমরা জানি যে শারীরিক বিকাশ না হলে মানসিক বিকাশ কখনই হয় না, একটা সুস্থ সবল মানুষ কখনই তৈরি হতে পারে না। আমাদের জীবনের মধ্যে খেলার যে কি অপরিসীম ভূমিকা সেটা আমরা জানি, সেজন্যই আমরা অক্লান্ত শ্রম করে আমরা এই খেলার আয়োজন করি। বিশেষ করে SDS এর যারা কর্মকর্তা আছেন তাদের সক্রিয় সহযোগিতায় এবং এলাকার মানুষদের সহমর্মিতায় আমাদের SDS cup এগিয়ে চলে কোনো রকম বিশৃঙ্খলা ছাড়াই।
আপনারা তো ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত বিজয়ী হলো, কি বলবেন?
হ্যাঁ, জয়ী হইলাম। শীতলকুচি বনাম ছোট গ্রাম পঞ্চায়েত হইল খেলা সমান সমান, শেষ পর্যায়ে আমাদের হচ্ছে টাই ব্রেকারে আমরা জয়ী হইলাম।
প্রথম থেকে কি আশাবাদী ছিলেন আপনারা?
হ্যাঁ, প্রথম থেকে আশাবাদী ছিলাম।
বাইরের কোনো প্লেয়ারকে নিয়ে আসা হয়েছে?
আমাদের টিমটা ছিল বাইরের টিম ছিল।
আচ্ছা, কি আশা করছেন ফাইনালে আপনারা বিজয়ী হবেন?
ফাইনালে তো আশা করি চ্যাম্পিয়ন ট্রফি নেওয়ার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, দর্শক আজকে খুব আনন্দ পাইছে। যদিও আমাদের হচ্ছে টিমটা একটু নর্মাল ছিল, শীতলকুচির টিম ভালো ছিল, তারপরেও হচ্ছে ম্যাচটা ধরেছিল শেষ পর্যন্ত টাই ব্রেকারে আমরা জয়ী হলাম।
এই SDS এর এই খেলাধুলার উদ্যোগকে কি বলবেন?
হ্যাঁ, ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের এসডিএ কর্ণধার আহারুল, প্রফেসর আহারুল হক।
আচ্ছা, কি নাম আপনার?
আমার হচ্ছে আলতাফ হোসেন মিয়া, গ্রাম পঞ্চায়েত অভিভাবক।
কোন দায়িত্বে?
হ্যাঁ,
প্রথম থেকে কাকে সাপোর্ট করছেন?
না, আমাদের যেহেতু কালকে খেলা আছে আমাদের জিপির, আমি খেলাটা উপভোগ করতে আসছি এবং উভয় টিমে ভালো খেলছে।
আচ্ছা,
ট্রাইব্রেকারে ব্যাড লাক শীতলকুচি জিপির এবং মানে শালবাড়ি জিপির মানে গোলকিপারটা খুব ভালো ছিল, দুটো বল সেভ করেছে, ভালোই খেলা জমেছে।
এই যে SDS এর এরকম উদ্যোগ কি বলবেন? খেলা
না, খুব খুব ভালো উদ্যোগ, প্রতি বছরই হয়, আমরা সেই প্রতি বছরই হোক।
আচ্ছা, আপনারা তো কালকে খেলবেন, কতটা আশাবাদী?
হ্যাঁ, আমরা তো বহিরাগত প্লেয়ার নিয়ে আসছি না, আমরা লোকালে খেলতেছি।
আচ্ছা,
ভালো খেলা, জিপির সঙ্গে খেলা দেখি, আমরা 100% আশাবাদী লোকাল প্লেয়ার দিয়ে জিতবো।
কি নাম আপনার?
জাফর ইকবাল, লালবাজার।
আর কোথায় বাড়ি?